আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন নুজুম সিটিসি এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজকে আমরা আবার উপস্থিত হয়েছি আমাদের সেই ধারাবাহিক পর্ব মাইক্রোসফট ওয়ার্ড এর আলোচনা নিয়ে। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছিলাম, বিগত ভিডিওতে আমরা দেখেছি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ফাইল, এডিট এবং ভিউ, এই তিনটার ভিতরে কি কি কাজ আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব ইনসার্ট মেনু। ইনসার্ট মেনুতে কি কি অপশন রয়েছে এবং এগুলো দিয়ে আমরা কিভাবে কাজ করব। ইনসার্ট মেনুতে প্রথমে যে কাজটা রয়েছে এটা হলো ব্রেক। এই ব্রেক থেকে আপনি যেমন আমরা এখানে অনেকগুলো পেজ টাইপ করছি, এখানে দেখেন আমরা অনেকগুলো পেজ কন্ট্রোল ধরে মাউসের স্ক্রল বাটন ঘুরালে পেজটা ছোট বড় হয়। আমরা এখানে অনেকগুলো পেজ টাইপ করেছি। টাইপ করার পর এখানে দেখেন আমার একটা শুধু এই পেজে দুইটা লাইন লেখা আছে। এখন আমি যেতেছি এই পেজে দুই লাইনই থাকবে, আমি আরেকটা নতুন পেজ খালি একটা পেজ নিতে যেতেছি এটা শেষে। তাহলে আমি লেখার নিচে ক্লিক করে ইনসার্ট ব্রেক, তারপর পেজ ব্রেক থেকে আমি ওকে দিব, দেখেন খালি পেজ চলে আসছে। এইভাবে আপনি যতবার ব্রেক দিবেন আপনার ততবারই খালি পেজ চলে আসবে। আর যদি আপনি লেখার শুরুতে ক্লিক করে আপনি এখানে ক্লিক করেন ব্রেক, ব্ল্যাঙ্ক পেজ ব্রেককে ক্লিক করে ওকে দেন, তাহলে লেখার শুরুতে খালি পেজ আসবে। এইভাবে। আর যদি আপনি একটা পেজ লেখা বলেন এরকম একটার পর একটা অটোমেটিক পেজ আসতে থাকবে। কিন্তু আপনি যখন অর্ধেক পেজ কাজ করার পর নতুন করে পেজ দিবেন তখনই আপনার এই অপশনটি ব্যবহার হবে। তারপর আমাদের এখানে যে পেজ নাম্বার, আপনি যখন এইভাবে অনেকগুলো পেজ টাইপ করবেন, টাইপ করার পর আপনি প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিতে চান, তাহলে ইনসার্ট পেজ নাম্বারে যাব। পেজ নাম্বারে ক্লিক করে আমরা এখান থেকে যাব পজিশন। পজিশন থেকে এখানে দুটি অপশন রয়েছে, top of page, bottom of page. আমরা যদি টপ অফ পেজ দিই তাহলে আমাদের পেজের উপরে নাম্বারটা আসবে, আর যদি বটম দিই তাহলে পেজের নিচে নাম্বারটা শো করবে। তা আমি এখান থেকে টপ সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আছে left center right, left center right, এই তিনটা অপশন। এখান থেকে যদি আমরা সেন্টারে দিই তাহলে আমার পেজের উপরে থাকবে, লেফটে দিলে লেফটে, রাইটে দিলে রাইটে। আমি এখান থেকে সেন্টারে ক্লিক করে ওকে দিলাম। দেখেন আমার পেজ নাম্বার এখান থেকে আমি রাইটে ক্লিক করে বলছি সেন্টার। ওকে, দেখেন আমার এখানে প্রত্যেকটা পেজ নাম্বার কিন্তু চলে আসছে। আমার এখানে প্রত্যেকটা ধারাবাহিক পেজ নাম্বার চলে আসছে, এক দুই তিন, এবার প্রত্যেকটা পেজ নাম্বার চলে আসছে। অনুরূপভাবে যদি আপনি পেজ নাম্বারটা আবার ডিলিট করার প্রয়োজন পড়ে তাহলে আপনি মাউসের যে লেফট বাটন আছে, মাউস লেফট, মাউসের লেফট বাটনে আপনি একসাথে ডাবল ক্লিক করবেন, একসাথে ডাবল ক্লিক। ডাবল ক্লিক করার পর দেখেন এটা সিলেক্ট করার অপশন আসবে, তখন আপনি এটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করবেন, তারপর ক্লোজ দিয়ে ক্লোজ দিলেই দেখেন পেজ নাম্বার প্রত্যেকটা পেজ থেকে আবার চলে গেছে। এইভাবে আপনি চাইলে প্রত্যেকটা পেজে পেজ নাম্বার দিতে পারেন, আবার চাইলে কাটতে পারেন। পেজ নাম্বারের ভিতরে আরেকটা অপশন রয়েছে, আপনি যখন পেজ নাম্বারটা দিবেন টপ ফরম্যাট, এখানে আছে show number one first page. আপনি যদি প্রথম পেজে পেজ নাম্বারটা শো করাতে না চান, এখান থেকে টিক চিহ্ন উঠিয়ে দিবেন, তাহলে প্রথম পেজে এক থেকে পেজ নাম্বার এক থেকে শুরু হবে, কিন্তু প্রথম পেজে একটা দেখাবে না, চলে গেছে। আবার যদি আমরা এখান থেকে পেজ নাম্বার টিক চিহ্ন দিয়ে দিই, এখানে ফরম্যাট, ফরম্যাট থেকে আপনি এখানে ক্লিক করলে আপনি যে পেজ নাম্বার কিভাবে দিতে চান এই অপশনগুলো আপনি ব্যবহার করতে, যদি এবিসিডি হিসেবে পেজ নাম্বার দিতে চান অথবা হেডিং ওয়ান হেডিং টু, এই কাজগুলো আপনি এখান থেকে কাজ করতে পারেন। হ্যাঁ, আবার স্টার্ট, আপনি কত থেকে পেজ নাম্বার শুরু করবেন এখান থেকে আপনি ওই অপশনও দিতে পারেন। আপনি দশ থেকে পেজ নাম্বার শুরু করতে যেতেছেন, দশ, ওকে, আমার পেজ নাম্বার অটোমেটিক শুরু হয়েছে দশ থেকে। এইভাবে আপনি পেজ নাম্বার খুব সুন্দরভাবে আপনার পেজে সিরিয়ালভাবে পেজ নাম্বার দিতে পারবেন সফটওয়্যারের সাহায্যে। তারপর আমাদের এখানে আছে ডেট এন্ড টাইম। আপনি যখন কাজ করবেন, কাজ করার মাঝখানে যদি আপনার পেজে তারিখ দেওয়ার প্রয়োজন পড়ে তখন আপনি এখানে যাবেন insert date and time. Date and টাইমে যাওয়ার পর আপনি এখানে কোন ফরম্যাটটা দিতে যেতেছেন এটা সিলেক্ট করে ওকে পেস্ট করবেন, তাহলেই এখানে আপনার পেজে তারিখ চলে আসে। আপনি যেখানে তারিখটা দিতে চাইতেছেন ওই জায়গায় আগে মাউস দিয়ে আপনি ক্লিক করে নেবেন, তারপরে ইনসার্ট ডেট অ্যান্ড টাইম, তারপর আপনি এখান থেকে যে তারিখটা দিতে চান যে ফরম্যাটে ওই ফরম্যাটটা সিলেক্ট করে ওকে চাপ দিবেন, তাহলে আপনার দেখবেন এখানে পেজ নাম্বার চলে আসছে। প্রয়োজন না পড়লে সিলেক্ট করে কিবোর্ড থেকে আবার ডিলিট করে দিতে পারেন। সিম্বল, এখানে আছে ফিল্ড, ফিল্ডের কাজ হলো আমরা অনেক সময় কাজ করি, কাজ করার পর যেমন বিশেষ করে এটা আমাদের গণিত অঙ্ক টাইপ করার সময় আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে দশ বাই বারো, বারো বাই দশ, এইভাবে উপরে নিচে যখন আমরা লিখতে চাই তখন আমাদের এখান থেকে ফিল্ডে ব্যবহার হয়। যখন আমরা ফিল্ডে যাব, ফিল্ডে যাওয়ার পর আমরা এখান থেকে ইকিউ সিলেক্ট করব, field codes option F add to field. এফটাকে select করে এখানে কিন্তু কিছু নেই, এফটাকে সিলেক্ট করে যখন আমরা অ্যাড টু ফিল্ডে দিব তখন এফটা এখানে চলে আসবে। এখানে একটা ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটের ভিতরে আমরা লিখব দশ, তারপরে ব্র্যাকেটের অপর পাশে আমরা লিখব, ব্র্যাকেটের ভিতরে কমার অপর পাশে আমরা লিখলাম নব্বই। যত আপনার সংখ্যাটা দিবেন ওকে ওকে, দেখেন আপনার নব্বই বাই দশ চলে আসছে। তারপর আবার দিলাম ইনসার্ট ফিল্ড, ফিল্ড থেকে আবার আমরা ইকুয়াল সিলেক্ট করব, field codes option add to field ভিতরে ওকে অপশনের কাজ। এইভাবে আপনার যত লাগে আপনি লিখতে পারবেন। এখন মনে করেন আপনার এখানে একটা আপনি গুণ চিহ্ন দিবেন, তাহলে ইনসার্ট এখান থেকে সিম্বল, সিম্বলের কাজ হলো আমাদের এরকম অনেক সিম্বল যেগুলো আমরা কিবোর্ডে পাই না, এগুলো আপনি সব সিম্বলে পেয়ে যাবেন। সিম্বল থেকে আমরা আমাদের একটা গুণ চিহ্ন প্রয়োজন, ভাগ চিহ্ন প্রয়োজন, তো আমরা গুণ চিহ্নটা নিব, সিলেক্ট করে ইনসার্ট ক্লোজ, দেখেন চলে আসছে। তারপর আবার যদি আমরা দিতে চাই ফিল্ড, ফিল্ড থেকে E Q, field codes option F add to field H, ব্র্যাকেটের ভিতরে কমা এ পাশে এ পাশে, ওকে ওকে। তারপর আমরা একটা ভাগ চিহ্ন ব্যবহার করব, তা আমরা সিম্বল, সিম্বল থেকে এবার যত সিম্বল আছে আপনি ব্যবহার করতে পারেন। এখানে আপনি যখন ফন্টটা চেঞ্জ করবেন তখন আপনার বিভিন্ন সিম্বল এখানে শো করবে। দেখেন আপনার ফন্ট অনুযায়ী এখানে অনেক সিম্বল আপনি পেয়ে যাবেন, এগুলো অনেক সিম্বল, আপনার যখন যেটা লাগে বা আপনি খুঁজে নিলেই যত ধরনের সিম্বল হতে পারে সবগুলি আপনি এখানে মোটামুটি পেয়ে যাবেন। তারপর এখানে আপনি এই যে সিম্বল এই অপশনটা এখানে এটা রাখতে পারেন। আবার যদি আপনি এখানে নর্মাল টেক্সট দেন তাহলে এখানে ইউনিকোড রাখবেন। ওকে, এইভাবে আপনি লিখতে পারেন। তারপর এখানে আরেকটা অপশন আছে পিকচার। পিকচার হলো এই দেখেন আমি এখানে একটা পিকচার বসাইছি, আমি এখানে একটা পিকচার বসাইছি। এরকম পিকচার যদি আপনি লেখার মাঝখানে বসাইতে চান তাহলে কীভাবে বসাবেন? মনে করেন আমি এই লেখার মাঝখানে একটা সুন্দর করে একটা পিকচার আমি বসাইতে চাইতেছি, তাহলে এখন কীভাবে বসাবো? তো ইনসার্ট থেকে আমরা ক্লিপ আর্ট, ইনসার্ট থেকে পিকচার, পিকচার থেকে ক্লিপ আর্ট, ক্লিপ আর্টে গিয়ে আমার যে ধরনের পিকচার প্রয়োজন হবে আমি এখানে লিখে সার্চ করব। যেমন আমি এখানে কার লিখে সার্চ করেছি, সার্চ করার পরে এখানে আমার পিকচার আসছে। তো আমার যেই পিকচারটা আমার প্রয়োজন হবে ওই পিকচারটাকে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার পেজে পিকচারটা এখান থেকে চলে আসছে। তো পিকচারটাকে আমি একটু ইজিভাবে কাজ করার জন্য, এদিক সেদিক নেওয়ার জন্য আমি পিকচারে ক্লিক করে আমি এখানে ড্রতে ক্লিক করব, তারপর text typing in front of টেক্সটে ক্লিক করব। তাহলে দেখবেন আপনি পিকচারটা মাউসে চেপে ধরে যেদিকে টান দেবেন পিকচারটা ওইদিকেই যাবে। যদি এই অপশনটা আপনার এখানে না থাকে তাহলে ভিউ, টুলবার্স, ড্রয়িং, এখানে টিক চিহ্ন দিলেই এটা এখানে চলে আসবে। এই পিকচারটাকে যদি আপনি লেখার নিচে দিতে চান, লেখার নিচে যেমন এখানে দিলে আপনি লেখাটা পিকচারটা লেখাগুলো ডেকে যেতেছে, লেখার নিচে দিবেন, তাহলে আপনি ড্র টেক্সট ভেন টেক্সট, দেখেন লেখার নিচে চলে গেছে। ব্রাইটনেস কমাইতে চাইলে এখান থেকে ব্রাইটনেস কমানো যাবে, আবার ব্রাইটনেস বাড়াইতে চাইলে এখান থেকে ব্রাইটনেস বাড়ানো যাবে। আবার লেখার উপরে উঠাইতে চাইলে টেক্সট ইন ফ্রন্ট টেক্সট, লেখার উপরে চলে আসবে। তারপর আপনি যখন পিকচারটা এখানে রাখছেন, এখন আপনি দিতেছেন এটা এই জায়গায় রাখবেন, কিন্তু এটার নিচে কোনো লেখা থাকবে না, লেখাগুলো চতুর্পাশে চলে যাবে। তখন আপনি পিকচারে ক্লিক করে ইনসার্ট ড্র, ড্রতে যাবেন, পিকচার সিলেক্ট করে ড্র টেক্সট স্কোর ক্লিক করেন, দেখেন লেখাগুলো পিকচারের নিচ থেকে চতুর্পাশে চলে গেছে। এইভাবে আপনি পিকচারকে সুন্দরভাবে আপনার পেজে যে কোনো ধরনের পিকচার আপনি বসাতে পারবেন। এটা হলো যিনি সফটওয়্যার তৈরি করছেন, এই সফটওয়্যারের ভিতরে তিনি কিছু পিকচার দিয়ে দিয়েছেন। এই পিকচারগুলো আপনার কোন ক্যাটাগরির পিকচার দরকার এখানে সার্চ করলে আপনি পিকচারগুলো পাইতেছেন। আর যদি আপনি আপনার পার্সোনাল ফাইল, যেমন আমরা আমাদের this PC, this পিসির ভিতরে আমরা আমাদের অনেক ফাইল আমরা রাখি, যেমন এখানে আমার অনেক পিকচার আছে, এখান থেকে কোনো একটা পিকচারকে যদি আমি আমার ফাইলে ব্যবহার করতে চাই তাহলে আমি কিভাবে কাজ করব? তাহলে আমি insert picture from file, from ফাইলে যাওয়ার পর আপনার my computer, আপনার এই যে লোকাল ডিস্ক চলে আসছে, আমার এটার ভিতরে পিকচার, তারপর যে ফটো, তারপর আমার এখানে পিকচার আসছে পিকচার, তারপরে এই যে এখানে পিকচার, তা আমি এখান থেকে পিকচারটা নিব, ইনসার্ট।
দেখেন আমার পিকচারটা পেজে চলে আসছে। তো এই পিকচারটাকে ইজিভাবে কাজ করার জন্য আপনি text in front of text, দেখেন পিকচারটা এখন ইজি হয়ে গেছে। এখন আমি এই পিকচারটাকে ধরে ছোট করতে পারবো, বড় করতে পারবো, যেদিকে ইচ্ছা নিতে পারবো। কিন্তু আমি এত বড় করে পিকচারটা আমি চাইতেছি না, আমি চাইতেছি পিকচারটাকে একটু কাট সেট করবো, পিকচারটাকে কাটবো। তাহলে এখানে আছে ক্রপ, ক্রপে ক্লিক করবো। ক্রপে ক্লিক করার পর আপনি যে এখান থেকে যতটুকু আপনি রাখতে চান ততটুকু আপনি এইভাবে ক্রপ করে দেবেন। আমি এতটুকু রাখতে চাই, পিকচার এতটুকু থাকবে। তারপরে এই পিকচার চতুর্পাশে যদি বর্ডার দিতে চান এখান থেকে বর্ডারও দিতে পারবেন। আমি একটা বর্ডার করে দিলাম, বর্ডার করে দিলাম, এই যে। এইভাবে যদি এখন আপনি এই পিকচারটাকে আপনি এখানে বসাইতে চাইতেছেন, এটা আমি একটু ছোট করলাম। এখন দেখেন লেখা নিচে চলে গেছে। তারপর এখানে গিয়ে আমি এই স্ক্রলে ক্লিক করি, দেখেন লেখা সেট হয়ে গেছে। এইভাবে আপনার সিভি অথবা জীবন বৃত্তান্ত অথবা কোনো আবেদনের ক্ষেত্রে যদি আপনি ছবি ব্যবহার করতে হয়, আপনি এইভাবে সুন্দরভাবে আপনি ছবি ব্যবহার করতে পারবেন। তারপরে ইনসার্ট পিকচারের ভিতরে আরেকটি কাজ আছে অটো শেপ। অটো শেপ এর কাজ হলো এখানে অনেক শেপ দেওয়া আছে, দেখেন এখানে অনেকগুলো শেপ দেওয়া আছে। তো আপনি যেই শেপটা প্রয়োজন আপনি ওই শেপটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে যেমন আমার এই শেপটা দরকার, আমি এই শেপটা নিলাম, নেওয়ার পর মাউস চেপে ধরে আমি টান দিই, দেখেন আমার শেপটা তৈরি হয়ে গেছে, সুন্দর শেপ। তো এটার ভিতরে যদি আমি কালার দিতে চাই আমি এখান থেকে কালার করতে পারবো। তারপর এটার ভিতরে সাইডে কালো বর্ডারগুলোকে যদি আমি লাল দিতে চাই, এখান থেকে আমি লাল করতে পারবো, এখান থেকে আমি মোটা করতে পারবো, এখান থেকে আমি ডিজাইন দিতে পারবো, এখান থেকে আমি শেডও দিতে পারবো, আবার থ্রি ডি ইফেক্টগুলো দিতে পারবো এবং মনের মতো করে আমি সাজাইতে পারবো। এই বক্সের ভিতরে যদি আমি কোনো কিছু লিখতে চাই তাহলে এই বক্সের উপর মাউসটা রেখে রাইট বাটনে ক্লিক, অ্যাড টেক্সট, তারপর আমি এটার ভিতরে আমার যে প্রয়োজনীয় লেখাগুলো আছে আমি লিখে দিব। লেখাগুলোকে যদি আমি বড় করতে চাই আমি বড় করতে পারবো। এইভাবে আপনি যে কোনো ধরনের বক্স নিয়ে নিয়ে আপনি কাজ করতে পারবেন। এখানে বক্স আছে, এখানে আরো শেপ আছে। এবার আপনি প্রত্যেকটা শেপের ভিতরে গিয়ে আপনি দেখতে পারেন এখানে এই শেপটা আছে, আপনি এটার ভিতরে ডিজাইন দিতে চান, এই শেপের ভিতরে কিছু কালার দিতে চান, এর সাইডে বাউন্ডারি দিতে চান, বাউন্ডারিটা মোটা করতে চাইতেছেন, এটার ভিতরে কিছু লিখতে চান, তাই এটার মাউসটা রেখে right button click add text, তারপর লিখে দেবেন I লেখাটা যদি বড় করতে চান এখান থেকে আপনি বড় করতে পারেন, আপনার যতটুকু বড় দরকার আপনি করে দিলেন। এখান থেকে সেন্টার, সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনি যে কোনো ধরনের শেপ নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। তো এই শেপগুলো আমাদের অনেক সময় বেশি প্রয়োজন হয়, তখন আমরা এই শেপগুলো নিয়ে কাজ করে থাকি। তারপর আমাদের এখানে পিকচার থেকে আরেকটা আছে ওয়ার্ড আর্ট। ওয়ার্ড আর্টের কাজ হলো আপনি ওয়ার্ড আর্টে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন। আপনি লেখাকে সুন্দরভাবে যদি ডিজাইন করতে চান তখন আপনি এখান থেকে কোন ডিজাইনে লেখাটা লিখবেন সিলেক্ট করুন। যেটা আমি এখান থেকে এটা একটা রাউন্ড ডিজাইন, আমি এই ডিজাইনটা নিতে চাই, তো নিয়ে ওকে। তারপর এখানে আপনি যে ডিজাইন করতে চান ওই লেখাটা লিখবেন। আমি লিখলাম ঢাকা কেন্দ্রীয় কারাগার, ওকে, জেলখানা। এই দেখেন আমার এখানে ডিজাইনটা চলে আসছে। এখন এই ডিজাইনটাকে সিলেক্ট করে আপনি draw text in front of text, তাহলে আপনি ডিজাইনটাকে ধরে যেদিকে মন সেদিকে নিতে পারবেন। এখন যদি আপনি এটাকে নিচের দিকে মাঝখানে গোল পয়েন্টটাকে যদি নিচের দিকে টানেন, দেন আপনার লেখা রাউন্ড হইতেছে। এটাকে এখান থেকে আপনি কালার দিতে পারেন, সাইডে বর্ডার মোটা করতে পারেন, সাইডে আপনি অন্য কালার দিতে পারেন, এখান থেকে ডিজাইন করতে পারেন, আবার শেডও দিতে পারেন। এইভাবে আপনি সুন্দরভাবে আপনার যে কোনো পেজকে আপনি সাজাইতে পারেন। দিয়ে দিলাম, আপনি এবার সাজাবেন। এই শেপগুলো নিয়ে আপনি এবার কাজ করতে পারেন, যে ধরনের কাজ আপনি করতে চান করতে পারেন। তারপর ইনসার্টের ভিতরে আরেকটি কাজ আছে ডায়াগ্রাম। ডায়াগ্রামের কাজ হলো আপনি ইনসার্টে যাবেন, ডায়াগ্রামে যাবেন, ডায়াগ্রামের ভিতরে যে অপশনগুলো রয়েছে, আপনি যে অপশন নেবেন ওকে দেন, ওকে ক্লিক করলে দেখেন এটা চলে আসছে।
এটা হলো একটা সিরিয়াল নাম্বার, পজিশন। তারপরে কি আছে, সিলসিলা বোঝানোর জন্য এটা ব্যবহার হয়। এখান থেকে যেমন এই কোডটা থেকে তিনটা শাখা বের হয়েছে, এখন আপনি যদি এখান থেকে আরো দুইটা শাখা বের করবেন ইনসার্ট শেপ, আর এখান থেকে বের করবেন ইনসার্ট শেপ, এখান থেকে বের করবেন ইনসার্ট শেপ, যেটা থেকে বের করবেন এটা সিলেক্ট করে ইনসার্ট শেপ। যদি প্রয়োজন না পড়ে আবার আপনি এই যে বর্ডারে ক্লিক করে বর্ডারে ক্লিক করে ডিলিট চাপবেন, একটা একটা সব কেটে যাবে। এগুলোর ভিতরে আপনি যে কোনো লেখা বসাইতে পারেন, কালার দিতে পারেন, সব এখানে যে অপশনগুলো আছে সব আগের মধ্যে ব্যবহার করতে পারবেন। তারপর ইনসার্টে আরেকটা কাজ আছে টেক্সট বক্স। টেক্সট বক্সের কাজ হলো আপনি যে যদি কোনো বক্স নিয়ে যদি কোনো কাজ করতে চান, এখানে একটা বক্স লিখবেন, বক্সের ভিতরে কাজ করবেন, তো এখানে টেক্সট বক্স নেবেন। তো এই লেখাটা আসে ক্রিয়েট your drawing here, যদি এই লেখাটা আসে তাহলে আপনি কিবোর্ড থেকে ডিলেট, মাউসটা প্লাস হয়ে গেছে, মাউসটা চেপে ধরে টান দিবেন, দেখেন বক্স হয়ে গেছে। বক্সে কালার করবেন, কালার বক্সে যে কোনো ধরনের লেখা আপনি লিখতে পারবেন। আমি লিখলাম আমাদের সাথে থাকুন, দেখেন লেখাটা লিখলাম। এখন এটা আমি বড় করতে চাইলে এই যে বড় করলাম, এটাকে যদি আমি সেন্টার করতে চাই সেন্টার করলাম, এখান থেকে আমি কালার করতে চাইলে কালার করলাম, এই যে, ঠিক আছে। এই হলো আমাদের ইনসার্ট মেনু এর কাজগুলো। আপনি যদি এই কাজগুলো বারবার দেখেন, প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন আপনি অফিসিয়ালি যে কোনো ধরনের কাজই আপনি করতে পারবেন। এই জন্য বলি, আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখেন অবশ্যই দেখবেন। আমাদের এই কোর্সগুলো যদি আপনি ধারাবাহিকভাবে করেন তাহলে আপনার অন্য কোথাও কোনো কোর্স করতে হবে না, কোনো প্রশিক্ষণ কেন্দ্রে আপনার ভর্তি হতে হবে না। আপনি সুন্দরভাবে যে কোনো অফিসিয়ালি কাজ আপনি যদি আমার এই ভিডিওগুলো দেখেন সুন্দর করতে পারবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।